হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটা চকলেট স্পঞ্জ কেক বানাচ্ছিলাম, তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি চারটা ডিমের সবগুলো শুকনো উপকরণ নিয়ে এগুলো ভালো মতো চেলে নিয়েছি। কিন্তু আজকে কেক বানাতে যে আমার সাথে যা হলো, আমি মনে করি কারোর সাথে এরকমটা না হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি চার ডিমের উপকরণ সব নিয়েছি, কিন্তু আমি ডিম নিয়েছি দুইটা। এখানে আমার সবচেয়ে বড় মিস্টেক হয়ে গেছে, আমি ভুলেই গিয়েছিলাম যে আমি চার ডিমের কেক বেক করতেছিলাম। পরে আরও দুইটা আমার এক্সট্রা ডিম নিতে হয়েছে, নিয়ে ওইটা আবার বিট করতে হয়েছে, যার কারণে কেক বানানোর আজকে মন মানসিকতা আমার খুবই নষ্ট হয়ে গেছে। আমার কেকটা আজকে অত একটা ভালোও হয়নি, আর নেটের কারণে হয়তো ভিডিওটা কেটে কেটে আসতেছে, আমি বুঝতে পারিনি যে এরকম কেটে কেটে কেন আসতেছে। তারপর এই যে এখানে দুটো চকলেট স্পঞ্জ কেক হয়েছে, আমি এই যে যেটা চারকোনা সেটা আমি chocolate roll, Swiss roll cake বানাতে চেয়েছিলাম, কিন্তু সুইস রোল বানাবো আমার ক্রিমটা রেডি ছিল না। আমি মানে কি বলবো, ওই যে বললাম না যে চার ডিমের কেকের জায়গায় ফার্স্টে দুই ডিম নিয়ে তারপর আবার দুই ডিম নিয়েছি, সে জায়গায় আমার আর কি ভুলের হওয়ার কারণে আমার সব উল্টাপাল্টা হয়ে গেছে। তো এখানে সুইস রোল বানানোর জন্য আমি ফার্স্টেই কেকটা ভালো মতো নামিয়ে, নামার পর হালকা মানে গরম থাকতে থাকতে হালকা যখন ঠান্ডা হয়ে আসে তখন সাথে সাথে আমি রোল করে নিয়েছি, নাহলে পরে ভেঙে যায়, শক্ত হয়ে যায়। কিন্তু এটা আমি আপাতত রোল করে রেখেছি। তারপর ওই যে আরেকটা কেক হয়ে গেছে, ওইটাও <clears throat> নামাচ্ছিলাম, কিন্তু আমি এখানে ক্রিমটা আপনাদের কাছে শেয়ার করিনি, আমি যতটুকু পারি ততটুকু শেয়ার করেছি। কেমন লেগেছে প্লিজ কমেন্ট করবেন, কোনো ভুল হয়ে থাকলে বলবেন। আর হ্যাঁ, ক্রিমের ভিডিওটা আছে, ওইটা নেক্সটে দিব। Thank you.